চলে এলাম বন্ধুরা। আজকে চলে এসেছি দীঘার পাশে নায়েকালী মন্দিরে। তো নায়েকালী মন্দির নবরূপে সেজে উঠেছে। তো সন্ধ্যার সেই আলোকসজ্জার ভিউ লাইভ তোমাদের সামনে তুলে ধরেছে আজকে। তো পুরো মন্দির আলোয় আলোকিত হয়ে উঠেছে, আর সন্ধ্যা নামলেই পুরো ঝলমলে হয়ে ওঠে মন্দির। তো তার ভিউ তোমরা দেখতে পাচ্ছ। তো তোমরা প্রত্যেকে দীঘা আসো, আর তোমাদের বলবো বন্ধুরা, দীঘা থেকে একটু মেরিন ড্রাইভ ধরে এলে মেরিন ড্রাইভের পাশেই রয়েছে মা নায়েকালী মন্দির। তো সন্ধ্যাবেলা সেই আলোকসজ্জার ভিউ দেখতে হলে তোমাদের কিন্তু সন্ধ্যায় আসতে হবে। তো দেখতে পাচ্ছ সেই আলোকসজ্জার ভিউ। প্রত্যেক দিন সন্ধ্যা হলে কিন্তু এই লাইটিং শো হয়, আর দূর থেকে মন্দির ভিউটা অপূর্ব লাগে। পুরো মন্দিরটা তোমাদের আজকে ঘুরে দেখাবো লাইভের মাধ্যমে। এদিকটা দেখো, এখানে মিউজিক সিস্টেম ফোয়ারাও রয়েছে, জলের ফোয়ারা, কিন্তু ওটা এখনও চালু হয়নি, কাজ চলছে যেহেতু। পুরো এরিয়াটা দেখতে পাচ্ছ, অনেক দূর থেকে ফটো তুলছে। আর যারা দীঘা বা শঙ্করপুর ঘুরতে এসছে সেখান থেকে একটু এসে এখানে ঘুরে যাচ্ছে। রিসা ওয়ার্ল্ড, এটা কোথায়? এটা দীঘার পাশে দীঘা নায়েকালী মন্দির বা শঙ্করপুর নায়েকালী মন্দির বা নায়েকালী মন্দির বলা হয়। তোমরা অনেকে দীঘা আসো, দীঘা মেরিন ড্রাইভ ধরে এলে একদম মেরিন ড্রাইভ যেটা নায়েকালী ব্রিজ রয়েছে, ব্রিজের একদম পাশেই রয়েছে এই নায়েকালী মন্দির। রিসা ওয়ার্ল্ড চ্যানেলে প্রথম হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। লাইভটা কোত্থেকে দেখছো? পুরো মন্দিরের ভিউটা তোমাদের দূর থেকে দেখাও একটু। দেখো পুরো দূর থেকে ভিউটা খুব দারুণ লাগে, আর ড্রোন ভিউটা খুব দারুণ লাগে। সামনে একটা নাট মন্দির রয়েছে, এই মন্দিরের ঠিক সামনে।
আর এই মন্দিরের সামনে একটা পুকুর রয়েছে, দেখো এই পুকুরে একটা বিশেষত্ব রয়েছে। চারদিকে কিন্তু নোনা জল, কিন্তু পুকুরের জলটা হচ্ছে মিষ্টি, আর মিষ্টি জলে মাছও আছে। আর এই পুকুর কোনদিন জলে ডোবে না, মানে জল ভর্তি হয়ে বাইরে বেরায় না। তো এখানে অনেক কিছু রয়েছে, তোমরা যারা যারা আসছো শঙ্করপুর বা দীঘা ঘুরতে, তোমরা একবার এসে এই মন্দির ঘুরে যেও। এখানে পুজো দেওয়া হয়, সন্ধ্যা আরতিটা এখানে খুব ভালো হয়, খুব জাঁকজমকভাবে সন্ধ্যা আরতি হয় এখানে। এখানে পুজোর ডালার দোকানও রয়েছে সামনে। আর এখানে এই যে ক্ষীরভোগ রান্না হয় না, তারও একটা চমক রয়েছে। তো এখানে যে ক্ষীরভোগ রান্না হয়, একটা উনুনের উপর পরপর 4-5টা হাঁড়ি বসানো হয়। এবার উপরে যে হাঁড়িটা সবার উপর থাকে সেটা কিন্তু আগে হয়ে যায়, তারপর পরপর পরপর মানে প্রস্তুত হয়ে যায়। তো নিচের হাঁড়িটা সবচেয়ে লাস্টে হয়। তো এটাকে অনেকে নৌকালি বলে, যেহেতু উনি নৌকায় করে এখানে এসেছিলেন। তো আগে এই জায়গাটা পুরো সমুদ্রের তলায় ছিল, তো অনেকে তারপর হচ্ছে নৌকায় করে পুরোহিত একসময় এখানে এসে পুজো করতেন। তো এই মন্দির আগে ছিল এই জায়গাটায়, এই জায়গাটায় ছিল আগে, তো এটা নতুনভাবে হয়েছে। আর সামনে বটগাছটা দেখতে পাচ্ছ, যারা যারা আসেন এই বটগাছে অনেকে মানত করেন। তো অনেক দেখো সব বাঁধা রয়েছে লাল সুতো দিয়ে, সিঁদুরের প্যাকেট, ছোটো ছোটো ইট দিয়ে সব মানত করে গেছেন। পুরো এরিয়াটা তোমাদের দেখাচ্ছি, দেখো বন্ধুরা। সামনে রয়েছে মেরিন ড্রাইভ, দীঘা শঙ্করপুর যে মেরিন ড্রাইভ রয়েছে সামনে। তো দূর থেকে তোমাদের একটু মন্দিরের ভিউটা দিই বন্ধুরা, দেখো দূর থেকে পুরো মন্দিরের ভিউটা দেখো, পুরো এরিয়াটা দেখো।
বাচ্চাদের খেলাধুলোর পার্কিং করা আছে।
এখানে ছোটদের একটা পার্ক রয়েছে সামনের দিকে। আর দূর থেকে মন্দিরের ভিউটা দেখো পুরো।
পুকুরের চারদিকে পুরো লাইট, পুরো এরিয়াটা দেখতে পাচ্ছ। যারা যারা এই মুহূর্তে লাইভটা দেখছো বন্ধুরা, কোত্থেকে দেখছো আর চ্যানেলে প্রথমবার অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। অনেকে রয়েছে লাইভে,
করার জন্য
কালা শুনতে পাইনি।
দীঘা নাই, ট্রেনে পালিয়ে যেতাম।
চলো তোমাদের একটু মাকে দর্শন করে নিয়ে আসি।
কটা মা লোক বাড়বে, আসতে চিল্লানো।
পুরো এরিয়াটা ভিউ দেখো, সন্ধ্যাবেলা কিন্তু খুব সুন্দর লাগে জায়গাটা। তোমরা যারা দীঘা বা শঙ্করপুর ঘুরতে আসছো এই জায়গাটা আসতে পারো, খুব সুন্দর একটা এরিয়া। পাশে রয়েছে সেই ক্ষীরভোগ রান্নাঘর, এখানে বিভিন্ন ধরনের অনুষ্ঠান হয়, বিয়েবাড়ি, অন্নপ্রাশন।
চলো পুরো এরিয়াটা তোমাদের দেখাই। চলো দূর থেকে তোমাদের একটু দেখাই মন্দিরের ভিউটা, পুরো এরিয়াটা দেখো বন্ধুরা। তোমরা যারা যারা এই মুহূর্তে দীঘা বা শঙ্করপুর আসছো, তোমরা একবার হলেও এই মন্দিরে ঘুরে যেও। দীঘা থেকে বেশি টাইম লাগবে না, মেরিন ড্রাইভ ধরে এলেই তাড়াতাড়ি পৌঁছে যাবে। আর তোমাদের দূর থেকে একটু মন্দিরের ভিউটা দেখানোর চেষ্টা করব। দেখো কত পর্যটক আসছে, স্থানীয় লোকরা যেমন আসে, পর্যটকরা খুব আসে যারা জানে। দূর থেকে কিন্তু এই লাইটিং শোটা খুব ভালো লাগে।
না না, এই ঘরটা ଥିଲା এই ঘরে ଥିଲା। ଏ ଫୁଲଟା ବି ତ ହେଲାନି।